দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখছেন যে সন্ধ্যা কিন্তু অবশ্যই ঘনিয়ে আসছে, তার মধ্যেও আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডি সার, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের মজিবুর চাচার। একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সন্ধ্যা তো ঘনিয়ে আসলো,
তারপরে হ্যাঁ, কেবল কালেকশন করে এলাম তো, বেলা ডুবে আছে।
কেবল কালেকশন করে আসলেন, কালেকশন করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
জি, গরু ভালো আছে, পাঁচটা হাড্ডি সার ডবল বডি গুলো দেখেন, দর্শক ভাইকে দেখান।
পাঁচটা হাড্ডি সার ডাবল বডির গরু, চার দাঁত করে দুইটা, বাকিগুলো ছয় দাঁত।
আর বস কাঁচা, এই দুটো চার দাঁত করে, আর দুইটা, আর বাকি ছয় দাঁত। এটা চার দাঁত করে আছে।
আচ্ছা, প্রথম যেটা দেখছি এটা বয়স চার দাঁত, এটা একটা দেশাল, দেশাল একেবারে নিখুঁত,
দেখেন, এটা হলো এক নম্বর, চার দাঁত, দেশাল একদম নিখুঁত। দেখেন নিখুঁত, দুপাশে দেখেন, মাথা ডালা দেখেন, শিং দেখেন, শিং দেখেন, সুস্থ সবল।
মাথার ডালা থেকে শিং পর্যন্ত সবই সুস্থ সবল।
এটাও দেখেন ডবল বডি,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
এটা বয়স বললেন কয় দাঁত?
চার দাঁত, এটাও চার দাঁত,
চার দাঁত, এটাও চার দাঁত বয়স, নিখুঁত, সব সুস্থ সবল।
চার দাঁত দেখেন, নিখুঁত নিখুঁত, সব সুস্থ।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই নম্বর, ডবল বডি, চার দাঁত,
এটা বয়স বললেন, এটা বয়স চার দাঁত, মোটামুটি সব সুস্থ সবল, সব চামড়া লুজ খুব।
সব সবল ভাই। এই চামড়া লুজ খুব দেখেন, লুজ খুব সবল,
আচ্ছা আচ্ছা, মোটা তাজার জন্য উপযোগী, উপযুক্ত।
উপযুক্ত।
এটা দুই, আর এটা তিন, এটা ছয় দাঁত বয়স, দেশি, দেশি না চাচা?
এটা তিন, ছয় দাঁত, জি দেখেন, হ্যাঁ বেশি দেখেন, ছয় দাঁত,
ছয় দাঁত বয়স, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
একদম সবল। জি
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, দেশি, ছয় দাঁত বয়স, মোটামুটি সব সুস্থ সবল।
জি,
আচ্ছা, আর এটা চার, এটার বয়স, এটারও বয়স ছয় দাঁত, এটা ডাবল বডির, বডিটা চওড়া আছে।
চার, এটা ছয় দাঁত, ছয় দাঁত, ডবল বডি। গরু চওড়া কত দেখ, দেখেন গরু চওড়া কত, চওড়া দেখেন,
আচ্ছা, সরাই দেন দেখো পাশে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার,
দুপাকা দেখো, দেখ দুপাকা দেখো, কোনো খুন নেই,
কোনো খুদ নেই, মাথাটা ঠিক করে দেন, চামড়া লুজ খুব।
চামড়া লুজ খুব, দেখেন দুপাশে দেখেন,
হুম, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর,
এটা একটা দেশি, বয়স বললেন
দেখি ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, মোটামুটি সব নিখুঁত মানের।
জি।
আর এইটা সর্বশেষ পাঁচ নাম্বার।
এটা পাঁচ,
তাহলে পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ দেখেন,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ পাঁচ, এটা একটা দেশি,
পাঁচ নম্বর, মাথা ডালা ভালো, চামড়া লুজ,
চামড়া লুজ, মাথার ডালাটা ভালো, এটা ছয় দাঁত বয়স।
জি, ছয় দাঁত, জি,
তাহলে সর্বশেষ পাঁচ, এটা পাঁচ।
পাঁচ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো অ্যাভারেজ কেমন গোস্ত হবে বলেন তো?
হুম, এটা পাঁচ। এটা গোস্ত হবে ধরুন সত্তর কেজি, এটা পঁচাত্তর কেজি সেরপা দিয়ে, সেরপা দিয়ে, জি জি, এটা পঁচাত্তর কেজি সেরপা দিয়ে,
এটা গোস্ত হবে সত্তর, এটা পঁচাত্তর কেজি, মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে কিছু কম বেশি হতে পারে। এটা পঁচাত্তর কেজি সেট বাদ দিয়ে,
এটা দুমন, চার
এটা দু মনের কাছাকাছি, দু মণ চার মানে উপরে, এটাও দুই মণ।
দুমন চার ওটা উপরে, এটাও দুমন। দেখেন
দিয়ে অ্যাভারেজে মোটামুটি কেমন গোস্ত আসবে?
এবারে যে পঁচাত্তর কেজি ধরছি, এভারেজ পঁচাত্তর কেজি।
অ্যাভারেজে অ্যাভারেজে পঁচাত্তর কেজি করে গোস্ত হবে।
জি,
আচ্ছা, তো কি অবস্থা বলেন, কোনো দর্শকের পছন্দ হলে কিভাবে নেবে? রেট কত রেখেছেন আজকে?
রেট হালকা বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে, পাঁচশো
বিয়াল্লিশ হাজার পাঁচশো করে। আচ্ছা, তা মোটামুটি এগুলো যদি কেউ চায় জাত উন্নয়ন করতে পারবে, আবার মোটা তাজা করতে পারবে, কিন্তু কাটাই করে কি পোষাবে?
দুপাশে যাবে, মোটা যাবে। জি, হ্যাঁ, এখনও কাটালে পোষাবে, এখনও যদি কাটে করে পঁচাত্তর কেজি দাম লাগান, পঁচাত্তর কেজি দাম লাগান, বাইশ হাজার টাকা মন ধরেন বসে যাবে।
হ্যাঁ, পঁচাত্তর কেজিকে মোটামুটি। আচ্ছা আচ্ছা, মোটামুটি পোষাই যাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
Mobile number zero one seven zero one double seven zero one double seven four zero three six five four three, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
Zero one double seven হ্যাঁ four zero three six five four three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি
তাহলে টোটাল হচ্ছে পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ।
জি জি, এটা এক নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার।
হ্যাঁ জি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।